প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ্ কোন সময় কতবার পড়লে মনের আশা পূরণ হবে, বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন, দুশ্চিন্তা পেরেশানি দূর হবে এবং গুনাহ খাতা মাফ হবে ইনশাআল্লাহ, এবং জান্নাতের গুপ্তধন ভান্ডারের মালিক হওয়া যাবে ইনশাআল্লাহ। সেই সাথে জানাবো কখন কিভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ্ পড়লে দোয়া কবুল হয়। সুতরাং আমি আশা করব আমলের নিয়তে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং উপকারী মনে হলে অন্য মুসলিম ভাইদের কাছে শেয়ার করে দিবেন ভিডিওটি, যেন তারাও ভিডিওটি দেখে শিখতে পারে এবং আমল করতে পারে ইনশাআল্লাহ। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ্ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিকির। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ্ এর ফজিলত সম্পর্কে আলোচনা করার আগে আমরা প্রথমে জেনে নিব জিকিরের ফজিলত ও পুরস্কার সম্পর্কে। মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। সূরা আহজাব আয়াত 41। দর্শক, জিকির মানে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের অন্য স্থানে বলেন, আর তুমি নিজে মনে মনে আপন রবকে স্মরণ করো, সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ স্বরে, আর গাফেলদের অন্তর্ভুক্ত হয়েও না। সূরা আরাফ আয়াত নম্বর 205। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, অতঃপর যখন তোমরা নামাজ পূর্ণ করবে তখন দাঁড়ানো, বসা ও শোয়া অবস্থায় আল্লাহর স্মরণ করবে। সূরা আন-নিসা আয়াত নম্বর 103। হাদিসে রয়েছে, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জিকির করে আর যে ব্যক্তি জিকির করে না, তাদের দৃষ্টান্ত হচ্ছে জীবিত ও মৃত ব্যক্তির মতো। সহিহ বুখারী হাদিস নম্বর 6407। দর্শক মণ্ডলী, জিকির এতই সহজ একটি ইবাদত যার জন্য কোনো নির্দিষ্ট দিন বা সময় নেই। আপনি ইচ্ছা করলে চলতে ফিরতে, উঠতে বসতে এবং কাজকর্মের ফাঁকে ফাঁকেও এই জিকির করতে পারেন। বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য পুরস্কার দান করবেন। আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আর আল্লাহ তাআলা যখন কোনো বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান, তখন সেই বান্দার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রতিটি মুমিন মুসলমানের মনের আশা আকাঙ্ক্ষা পরকালে জান্নাতে প্রবেশ করা। যেই বান্দার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন, সেই বান্দার মনের আশা পূরণ হবে তথা অবশ্যই সে জান্নাতে প্রবেশ করবে। সুপ্রিয় দর্শক, জিকির এমন সহজ ও সংক্ষিপ্ত আমল হওয়ার পরও যদি আমরা আল্লাহর জিকির না করি, তবে তা কেবল আল্লাহ তাআলার ব্যাপারে আমাদের উদাসীনতারই পরিচয়, যা একজন মুমিনের ক্ষেত্রে কাম্য হতে পারে না। আমরা শত ব্যস্ততার মাঝে অন্তত জিকিরের মতো সহজ আমল চালিয়ে যেতে পারি। যে কোনো অলস সময়, যানজটে বা নির্ঘুম প্রহরে আল্লাহর জিকির অব্যাহত রেখে সময়টিকে মূল্যবান বানাতে পারি। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত আছে, যাদের জিহ্বায় আল্লাহর জিকিরের তরতাজা থাকবে তারা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি জিনিসের মরিচা পরিষ্কার করার যন্ত্র আছে তথা মাধ্যম আছে, আর অন্তরের মরিচা পরিষ্কার করার মাধ্যম হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা জীবনে চলতে ফিরতে উঠতে বসতে কতই না গুনাহ করে থাকি। গুনাহে জর্জরিত আমাদের এই জীবন, আর এই গুনাহের কারণে আমাদের অন্তর কালো হয়ে গিয়েছে, আমাদের অন্তরে মরিচা পড়ে গিয়েছে। আর জিকিরের মাধ্যমে সেই মরিচা দূর হয়ে যাবে। সেই জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। দর্শক, আমরা কে না চাই আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে, জান্নাতে প্রবেশ করতে। আমরা সবাই চাই গুনাহ মাফ করাতে, জান্নাতের ধনভাণ্ডারের মালিক হতে, অভাব অনটন থেকে মুক্তি পেতে এবং দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি পেতে। যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যের জিকিরটি বেশি বেশি পরিমাণে করতে পারেন, তাহলে এই একটা জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার এই সকল সমস্যা সমাধান করে দিবেন। যদি আপনি একনিষ্ঠভাবে আল্লাহ তাআলাকে ডাকেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করেন। সুপ্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি, সামর্থ্য, ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন, আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না। এবং আল্লাহ তাআলার সত্তা সবকিছুর ঊর্ধ্বে, সর্বশক্তিধর বস্তু আল্লাহ তাআলার সামনে একেবারে তুচ্ছ ও নগণ্য। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ গুরুত্বপূর্ণ একটি আমল, এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা রয়েছে। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কখন পড়তে হয়? যখন মানুষ নিজস্ব ক্ষমতার বাইরে কোনো পরিস্থিতির ও কোনো কাজের মুখোমুখি হয় যা সম্পাদন করা তার পক্ষে কষ্টদায়ক হয়ে পড়ে, তখন এই বাক্যটি পড়তে হয়। এছাড়াও শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়তে হয়। মুসলিম শরীফ ও সুনানে আবু দাউদ হাদিস। সুপ্রিয় দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত আছে, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতে অন্যতম গুপ্ত ভাণ্ডারের কথা কি বলে দিব? আমি বললাম, অবশ্যই বলে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারী শরীফ হাদিস নম্বর 2992, মুসলিম শরীফ হাদিস নম্বর 2704। হাজির ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি প্রিয় নবীর কাছে দিয়ে যাচ্ছিলাম, তখন তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন। বুখারী শরীফ ও মুসলিম শরীফ। অপর হাদিসে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত আছে, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং শয়তানও তার থেকে দূর হয়ে যাবে। অর্থাৎ এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন। এই দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4431। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করবে অথবা যে কোনো দোয়া করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি এই দোয়াটি পড়ে তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রে ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ।
দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিরমিজি শরীফ 3460। প্রিয় দর্শক, এই হাদিসগুলো শোনার পর আপনারা বুঝতেই পারছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কত পাওয়ারফুল একটি আমল। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাহকে এই আমলটি করার মাধ্যমে মনের আশা পূরণ করা তৌফিক দান করুন। আমিন।